আজকের আলোচ্য রসময়ীর রসিকতা গল্পটির আলোচনাকে তিনটি ধাপে ভাগ করা হয়েছে। এক উৎস, দুই গল্প পরিচিতি, তিন সংক্ষেপে গল্পটির কাহিনী। উৎস: প্রভাতকুমার মুখোপাধ্যায়ের রচিত রসময়ীর রসিকতা গল্পটি গল্পাঞ্জলি গল্পগ্রন্থের অন্তর্গত। গল্পটি প্রবাসী পত্রিকায় উনিশশো নয় খ্রিস্টাব্দে পৌষ সংখ্যায় প্রকাশিত হয়। গল্প পরিচিতি। গল্পটিতে মোট আটটি পরিচ্ছেদ রয়েছে। গল্পে অন্যতম তিনটি চরিত্র হল রসময়ী, বিনোদিনী ও ক্ষেত্রমোহন বাবু। তাছাড়াও ক্ষেত্রমোহন বাবুর খুড়ো মহাশয়, রসময়ীর দুই ভাই নবীন ও সুবোধের উপস্থিতি এই গল্পে রয়েছে। ষষ্ঠ পরিচ্ছেদ থেকে পাইথিওজফিস্ট, সরকারি উকিল মনোহর বাবু, এল এ ফেল করা শিক্ষিত মোক্তা সুরেন্দ্রনাথ সহ আরও অনেক ছোট ছোট চরিত্র। রসময়ীর রসিকতা গল্পটির নামকরণ প্রধান চরিত্র রসময়ীকে উদ্দেশ্য করেই প্রাধান্য পেয়েছে। গল্পটি ভৌতিক নয়, কিন্তু পরিবেশ, আবহ রচনার প্রেত লোক যেন জীবন্ত হয়ে উঠেছে এ গল্পে। আলোচ্য গল্পের পটভূমিতে ধরা পড়েছে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে নারীদের প্রতিবাদ। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত লেখক রসময়ীর সংশয়কে প্রাধান্য দিয়েছেন। পারিবারিক সংকটে আবদ্ধ রসময়ী ও বিনোদিনীর মতো মানুষদের জীবনের ক্ষতস্থানকে অঙ্কন করতে চেয়েছেন। এখানে আমাদের সমাজ ব্যবস্থায় বিধবা নারীদের হৃদয় যন্ত্রণা বিনোদিনী চরিত্রের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। রসময়ীর পারিবারিক জীবনের হাহাকারকে সমাধান করার সাধ্য তার বিধবা দিদি বিনোদিনীর নেই। বিনোদিনীর ক্ষমতা নেই এককভাবে প্রতিবাদ করার। তাই নীরবে অভিশপ্ত জীবনকে মেনে নিয়ে তৃপ্তি পায়নি। সুস্থ স্বাভাবিক সম্পর্কের পরিবর্তে জটিল মানসিকতার বাস্তব ও নির্মম প্রতিচ্ছবি ধরা পড়েছে রসময়ীর রসিকতা গল্পটিতে। সংক্ষেপে গল্পটির কাহিনী। গল্পটি শুরু হয়েছে এইভাবে: ক্ষেত্রমোহনবাবুর অষ্টাদশ বর্ষব্যাপী দাম্পত্য জীবন স্ত্রীর সহিত যুদ্ধ বিগ্রহ ও সন্ধি করিতে করিতেই কাটিয়াছে। এমন রণরঙ্গিনী স্ত্রী বঙ্গদেশে প্রায়ই দেখা যায় না। ক্ষেত্রমোহনের বয়স চল্লিশ বছর। সে একজন আইনজীবী। তিনি হুগলি জেলায় বাড়ি তৈরি করে বসবাস শুরু করেছেন। অপরদিকে তার স্ত্রী রসময়ীর বয়স ত্রিশ বছর। স্ত্রীর বাপের বাড়ি উত্তর চব্বিশ পরগনার হালি শহরে। আঠেরো বছরের বিবাহিত জীবনে তাদের কোনো সন্তান সন্ততি ছিল না। গল্পপাঠে আমরা জানতে পারি, ক্ষেত্রমোহন নিজের কর্ম মনোযোগ দিয়ে করার ফলে সে ভালো অর্থ উপার্জন করে, কিন্তু নিজের সন্তান নেই বলে প্রায়ই মন মরা হয়ে থাকে। অভিমানবশত ক্ষেত্রমোহনের মাঝে মাঝে রসময়ীর সঙ্গে ঝগড়া, বাকবিতণ্ডা, মন কষাকষি লেগেই থাকত।
পারিবারিক ঝগড়া, তর্ক বিতর্ক একদিন চরমসীমা অতিক্রম করলে রসময়ী ক্ষেত্রমোহনের বাড়ি ছেড়ে চলে যায়। তারপর থেকে প্রায় এক মাস হল হালিশহরে বাবার বাড়িতে এসে থাকতে শুরু করেছে। ক্ষেত্রমোহন আগে অনেক অনুনয় বিনুনয় করে রসময়ীকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেছে, কিন্তু এবারে রাগের বশত আর রসময়ীকে ফিরিয়ে নিয়ে যেতে আসেনি। ক্ষেত্রমোহন জেদের বশে অন্য জায়গায় বিয়ে করবে, তবু এ বাড়িতে রসময়ীকে আর ঢুকতে দেবে না বলে মন স্থির করে ফেলেছে। এক বালক গ্রামে এসে প্রচার করে, ক্ষেত্রমোহনবাবু মাঘ মাসের বিশ তারিখ চুঁচুড়ো দ্বিতীয়বার বিয়ে করবে বলে ঠিক করেছে। এই শুনে রসময়ী ও বিনোদিনী বালকটিকে নিয়ে চুঁচুড়োর সেই বাড়িতে গিয়ে উপস্থিত হয়। দুই বোন সেখানে অনেক ঝামেলা ও মারামারি করার পর চলে আসে। ফলে হরিশচন্দ্র বাবুর কন্যার সঙ্গে রসময়ের স্বামীর সম্ভাব্য দ্বিতীয় বিয়েটি ভেঙে যায়। এই ঘটনার প্রায় ছয় মাস পরে বাবার বাড়িতে রসময়ী মারা যায়। গঙ্গাতীরে লইয়া গিয়া ক্ষেত্রমোহন স্ত্রীর মুখাগ্নি করিলেন। আশ্চর্য সংসারের মায়া যে এত কষ্ট দিয়েছে, তাহার জন্য ক্ষেত্রমোহন ঝরঝর করিয়া অশ্রুপাত করিতে লাগিলেন। স্ত্রী মারা যাওয়ার ছয় মাস পরে ক্ষেত্রমোহনের আবার বিয়ে ঠিক হয়, এবার হুগলির রজনীকান্ত ঘোষালের ডাগর কন্যার সঙ্গে। এরপর থেকেই এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয় ক্ষেত্রমোহনবাবু। তার মৃত স্ত্রী তাকে উদ্দেশ্য করে চিঠি পাঠাতে থাকে। এ নিয়ে আলোড়ন পড়ে যায়। বিয়ের তারিখ পিছিয়ে দেওয়া হয়। ক্ষেত্রমোহন ঠিক করে গয়ার পিণ্ডদান করার পরে বিয়ে করবে। দোলের সময় বাজি ফাটাতে গিয়ে ক্ষেত্রমোহনের ছোট সম্বন্ধী অর্থাৎ রসময়ীর ছোট ভাই সুবোধ আঘাতপ্রাপ্ত হয়। এই সময় ক্ষেত্রমোহনকে একরাত হালি শহরে শ্বশুর বাড়িতে থাকতে হয়। সকালবেলা তার শ্বশুর বাড়িতে পুলিশ আসে। এ বাড়িতে বোমা তৈরি হয় কিনা এ বিষয়ে সার্চ করতে তারা এসেছে। পুলিশ বোমা তৈরির কোনো উপাদান বা চিহ্ন না পেলেও সেখানে বাড়ির অন্যান্য জিনিসের সঙ্গে রসময়ীর জীবিত কালের নিজের হাতে লেখা কতগুলি চিঠিও পাওয়া যায়। রসময়ীর মৃত্যুর পর তার স্বামী কি কি করতে পারে সেই অজ্ঞাত ভবিষ্যৎ আন্দাজ করে জীবিত থাকতেই সে স্বামীকে উদ্দেশ্য করে কিছু চিঠি লিখে যায়। এবার আর ক্ষেত্রমোহনের বুঝতে বাকি থাকে না সেই ভুতুড়ে চিঠিগুলোর উৎস কোথায় এবং কে এই চিঠিগুলো পাঠাত। ক্ষেত্রমোহন বলিলেন, ঠাকুরঝি, এসব কি? ঠাকুরঝি আপন মনে মালা জপ করিয়া যাইতে লাগিলেন। এখানেই গল্পের সমাপ্তি। আর আমাদেরও বুঝতে অসুবিধা হয় না, রসময়ীর বিধবা দিদি বিনোদিনী চিঠিগুলো ঠিক ঠিক সময় ডাকযোগে পাঠাত।